আসসালামু আলাইকুম, MB TV twenty ফোরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানাবো মাশরুম চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। জাতীয় মাশরুম উন্নয়ন ও সম্প্রসারণ কেন্দ্রে কিভাবে আসবেন, কোথা থেকে বিনামূল্যে প্রশিক্ষণ নেবেন, কোথা থেকে বীজ ক্রয় করবেন, আপনার উৎপাদিত মাশরুম বিক্রি করবেন, দেখাবো এসব বিষয়ে বিস্তারিত তথ্য। দেখাবো জাতীয় মাশরুম উন্নয়ন কেন্দ্রে মাশরুম চাষের চিত্র। আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে ঘরে বসেই শুরু করুন মাশরুম চাষ, কারণ এটা সবথেকে সহজ ও খরচ খুবই কম, কিন্তু লাভ তুলনামূলকভাবে বেশি। চাষ করা যায় যে কোনো ঘরের ভেতরেই। তাই চলে যেতে পারেন ঢাকার সাভারে অবস্থিত জাতীয় মাশরুম উন্নয়ন ও সম্প্রসারণ কেন্দ্রে। এখন আপনাদেরকে সেখানে নিয়ে যাব। ঢাকা আরিচা মহাসড়কের সাভারে অবস্থিত মাশরুম উন্নয়ন ও সম্প্রসারণ কেন্দ্র। সাভার সিটি সেন্টারের পাশেই দেখতে পাবেন মাশরুম উন্নয়ন ও সম্প্রসারণ কেন্দ্র। প্রধান গেট দিয়ে ভিতরে ঢুকতেই বাম পাশে দেখতে পাবেন তথ্য কেন্দ্র। তথ্য কেন্দ্রে গেলেই পেয়ে যাবেন সকল তথ্য। এখান থেকে প্রতিটি বীজ মাত্র বিশ টাকায় কিনতে পারবেন এবং আপনার উৎপাদিত মাশরুম বিক্রিও করতে পারবেন এখানে। মাশরুম বেঁধে প্রতি কেজি দুইশো থেকে বারোশো টাকা বা পনেরোশো টাকা করেও বিক্রি করতে পারবেন। এই তথ্য কেন্দ্রে দায়িত্বরত এক ব্যক্তি জানালেন তারা কুরিয়ারেও বীজ পাঠান এবং ক্রয় করে থাকেন। এখান থেকে মাশরুম চাষের উপর লেখা বই কিনে নিতে পারবেন। তথ্যকেন্দ্র থেকে বের হয়েই সামনে দেখতে পাবেন বিক্রয় কেন্দ্র। এখান থেকে কিনতে পারবেন মাশরুমের বীজ, মাশরুম এবং মাশরুমের বিভিন্ন প্রকার খাদ্যদ্রব্য। এরপর এখান থেকে বের হয়ে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে একটু সামনের দিকে গেলেই দেখতে পাবেন মাশরুম চাষ ঘর। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব মাশরুম চাষ ঘরে। এখানে দেখতে পাবেন মাশরুম চাষের র্যাক বা তাক কেমন হয় এবং কিভাবে রাখা হয়েছে। তাহলে চলুন।
এবার আমরা জানব মাশরুম আসলে কি। মাশরুম হলো এক ধরনের খাওয়ার উপযোগী মৃতজীবী ছত্রাকের ফলন্ত অঙ্গ, যা ইউমাইকোটা বিভাগের বেসিডিওমাইসেটিস ও এসকোমাইসেটিস শ্রেণীভুক্ত। মাশরুম বিশ্বের সর্বাধুনিক পদ্ধতিতে উৎপন্ন বীজ দ্বারা সম্পূর্ণ পরিচ্ছন্ন পরিবেশে বিজ্ঞানসম্মত উপায়ে কোনো প্রকার রাসায়নিক সার ও কীটনাশক মুক্ত অর্গানিকভাবে চাষ করা সুস্বাদু, পুষ্টিকর ও ঔষধি গুণাগুণ সম্পন্ন সবজি, যা সম্পূর্ণ হালাল, নিরাপদ ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত প্রাকৃতিক অর্গানিক খাবার। মাশরুম ঘরের ভেতরেই চাষ করা যায়, খরচ খুবই কম। পানি ব্যতীত সার ওষুধ কিছুই দেওয়ার প্রয়োজন হয় না। এক থেকে দেড় মাসের মধ্যেই ফলন পাওয়া যায়। প্রতি কেজি মাশরুম শ্রেণীভেদে দুইশো টাকা থেকে পনেরোশো টাকা করে বিক্রি হয়। যারা ভাবছেন মাশরুম চাষ করে বেকারত্ব দূর করবেন, তারা প্রয়োজনীয় প্রশিক্ষণ নিতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। জাতীয় মাশরুম উন্নয়ন ও সম্প্রসারণ কেন্দ্র থেকে আপনি বিনামূল্যে প্রশিক্ষণ নিয়ে তাদের কাছ থেকে এই বীজ সংগ্রহ করে মাশরুম চাষ শুরু করতে পারেন। একটা বীজ কিনতে পারবেন মাত্র বিশ টাকায়। ভাবছেন কোথায় বিক্রি করবেন? হ্যাঁ, এটা সবথেকে বড় প্রশ্ন। দেশের বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ, ফাস্টফুডের দোকানে, এছাড়াও আপনি যেখান থেকে বীজ নেবেন সেখানেও বিক্রি করতে পারবেন। চাইলে জাতীয় মাশরুম উন্নয়ন ও সম্প্রসারণ কেন্দ্র বিক্রি করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনি মাশরুম চাষে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন চেক করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে আপনাদের জন্য আরও অনেক তথ্য থাকবে এবং আপনি চাইলে ঘরে বসেই বর্তমানে মাশরুম চাষের উপর অনলাইনে প্রশিক্ষণ নিতে পারবেন এবং প্রশিক্ষণ নেওয়ার জন্য কি কি করতে হবে আমরা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও মাশরুম চাষ সম্পর্কে আরও অনেক তথ্য আমাদের চ্যানেলে পেয়ে যাবেন এবং ভিডিও ডেসক্রিপশনে প্রয়োজনীয় মোবাইল নাম্বার এবং কোথায় যোগাযোগ করতে হবে সেগুলো দেওয়া রয়েছে।
আর আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর MB TV twenty ফোরের সাথেই থাকুন। খোদা হাফেজ।